নকুল ও সহদেবের জন্ম। একদিন পাণ্ডুনৃপে একান্তে দেখিয়া বলিতে লাগিল মাদ্রী নিকটে বসিয়া, কুরুবংশে তিন পুত্র আছে যে সম্প্রতি, ইতিমধ্যে দুইজন হইল পুত্রবতী। শুনিলাম গান্ধারীর শতেক নন্দন, প্রত্যক্ষে কুন্তীর পুত্র দেখি তিনজন। অভাগিনী আমি ইথে হইনু বঞ্চিত, তোমায় কি কব মম অদৃষ্টে লিখিত। দয়া করি কুন্তী যদি অনুগ্রহ করে, মন্ত্র বলে জপি পুত্র পাই দেব বরে। সহজে সতীন কুন্তী কি বলিতে পারি, দেয় বা না দেয় আমি চিত্তে ভয় করি। মাদ্রীর বচন শুনি বলে নৃপবর, মম চিত্তে এই কথা জাগে নিরন্তর। তোমারে প্রকাশ আমি তেই নাহি করি, শুনো কি না শুনো তুমি হও ধর্ম নারী। এখন আপনি তুমি কহিলা আমারে, তোমার কারণে আমি কহিব কুন্তীরে। মম বাক্য কুন্তী কভু না করিবে আন, মাদ্রীরে কহিয়া রাজা যান কুন্তী স্থান। কুন্তীরে একান্তে পেয়ে কহে নৃপতি, কুলের কল্যাণ হেতু কহি শুনো সতী। ইন্দ্রত্ব পাইয়া ইন্দ্র নিত্যযজ্ঞ করে, যশের কারণে আর শাস্ত্র অনুসারে। দেবে তপে পারগ হইয়া দ্বিজগণ, তথাপি করেন তারা দ্বিজের সেবন। সেই হেতু কুন্তী আমি কহি যে তোমারে, মাদ্রীকে উদ্ধার করো এ ভব সংসারে। মাদ্রীর বংশের হেতু করহ উপায়, তার পুত্র হইলে হবে এ পুত্র সহায়। এতেক শুনিয়া কুন্তী কহিল রাজায়, একবার দিব মন্ত্র তোমার আজ্ঞায়। মাদ্রীকে ডাকিয়া তবে কুন্তী পাণ্ডুপ্রিয়া মন্ত্র বলে দিল তারে প্রসন্ন হইয়া। একবার দিতে পারি বলেন বচন, চিন্তিত হইয়া মাদ্রী ভাবে মনে মন। একবার বিনা কুন্তী না দিবেক আর, কি উপায় হবে মম অধিক কুমার। ভাবিয়া করিল যুক্তি মাদ্রী এই সার, দেব মধ্যে যুগ্ম হয় অশ্বিনী কুমার। অশ্বিনী কুমার দয়ে করিল স্মরণ, মন্ত্রের প্রভাবে দোহে আইল ততক্ষণ। তাদের ঔরসে গর্ভ হইল সঞ্চার, প্রসবিল মাদ্রী দেবী যুগল কুমার। জন্মমাত্র শুনি শব্দ আকাশ উপরে, রূপে গুণে শোভা দোহে করিবেক নরে। হেন মতে ক্রমে পঞ্চ নন্দন হইল, পর্বত নিবাসী ঋষি আসি নাম দিল।
জ্যেষ্ঠ পুত্র নাম তার হইল যুধিষ্ঠির, ভয়ঙ্কর মূর্তি সেই হইল ভীমবীর। তৃতীয় অর্জুন নাম থুইল ঋষিগণ, চতুর্থ নকুল নাম মাদ্রীর নন্দন। সহদেব নাম থুইল কুমার পঞ্চম, মহাবীর্যবন্ত পঞ্চ সিংহের বিক্রম। পঞ্চপুত্র নৃপতির দেখিতে সুন্দর, উজ্জ্বল করিল শত শৃঙ্গ গিরিবর। পুত্র নিরখিয়া রাজা হরিষ অন্তর, হরষিত কুন্তি মাদ্রী দেখিয়া কুমার। পুত্র সঙ্গ তিনজন তিলেক না ছাড়ে, ক্ষণেক না করে রাজা নয়নের আড়ে। হেন মতে পঞ্চপুত্র করেন পালন, একদিন কুন্তি প্রতি বলেন রাজন। পুত্র সম সুখ নাহি সংসার ভিতরে, বঞ্চিত সকল সুখ পুত্রহীন নরে। রাজ্যবন্ত ধনবন্ত বিদ্যাবন্ত জন, পুত্র বিনা তার হয় সব অকারণ। ইহকালে সুখ দায়ী লোকেতে গৌরব, পরকালে নিস্তারয়ে নরক রৌরব। ভাগ্যবন্ত ধৃতরাষ্ট্র শতসুত পিতা, সে কারণে কহি শুনো ভোজের দুহিতা। পুনরূপী মন্ত্রদেহ মাদ্রীনন্দিনীরে, বহু পুত্রে বহু সুখ হয় এ সংসারে। শুনিয়া বলেন কুন্তি জুড়ি দুই কর, আর না কহিও আজ্ঞা শুনো নৃপবর। পরম কপটি মাদ্রী দেখো গো আপনে, একবার বর্ষে পাইয়া মোর স্থানে, তাহে জন্মাইল মাদ্রী যুগল নন্দনে। তাহে জন্মাইল মাদ্রী যুগল নন্দনে, মাদ্রীরে আমার ভয় হয় সে কারণে। কৃতাঞ্জলি করি আমি নিবেদিত মারে, মাদ্রী কারণে আর না কহ আমারে। মৌনে রহিল পাণ্ডু কুন্তির বচনে, আর সুত বাঞ্ছা ত্যাগ করিলেন মনে। পাণ্ডবের জন্ম কথা অপূর্ব কথন, সবাঞ্ছিত ফল লভে শুনে যেই জন। ব্যাসের বচন ইথে নাহিক সংশয়, পাঁচালী প্রবন্ধে কাশীরাম দাস কয়। পাণ্ডু রাজার মৃত্যু। সুখেতে থাকেন রাজা পুত্রের সহিত, ঋতুরাজ বসন্ত হইল উপনীত। বসন্তকালেতে বন হইল শোভিত, নানা বৃক্ষগণ সব হইল পুষ্পিত। পলাশ চম্পক আম্র অশোক কেশর, পারিভদ্র কেতকী করবি পুষ্পবর। হৃদয়ে আনন্দ পাণ্ডু দেখিয়া কানন, গহন নিকুঞ্জ বনে করেন ভ্রমণ। কুন্তি সহ পুত্রগণ রাখিয়া মন্দিরে, মাদ্রী সহ যান রাজা অরণ্য ভিতরে। রাজার সহিত মাদ্রী কুন্তি নাহি জানে, গহন কানন মধ্যে ভ্রমে দুইজনে। মদনের স্বরে হইল অবশ রাজন, সঘনে মাদ্রীর রূপ করে নিরীক্ষণ।
বদন কমল পদ্ম শশধর যিনি, শ্রবণ গৃধিনী চারু পঙ্কজ নয়নী। যুগল দাড়িম্ব সম দুই পয়ধর, বিপুল নিতম্ব ভারে কমল মন্থর। সতত মধুর ভাসে বরিশয়ে সুধা, নিরখিয়া পাণ্ডুর জন্মিল রতি ক্ষুধা। মদনে আচ্ছন্ন রাজা অতি অচেতন, হইল বিস্মৃত সেই মুনির বচন। নির্বৃত্ত হইতে শক্তি নহিল রাজার, মাদ্রীরে ধরিয়া বলে করেন শৃঙ্গার। নির্বৃত্ত নির্বৃত্ত ডাকে মদ্রের নন্দিনী, অতি উচ্চ স্বরে ডাকে হাহাকার ধ্বনি। হস্তপদ আস্ফালনে ছটফট করে, কুৎসিত আচারে মাদ্রী ভরছিল তাহারে। মৃগ ঋষি সাপ প্রভু ভুলিলা এখন, ক্ষণেকে প্রমাদ হবে না জানো কারণ। তথাপি মদন স্বরে হইয়া বিহ্বল, পাণ্ডু নাহি শুনেন মাদ্রীর যত বল। কালেতে যে করে তাহা কে খণ্ডিতে পারে, পরম পণ্ডিত বুদ্ধি কালেতে সংহারে। সঙ্গম করিতে রাজা মাদ্রীর সহিত, ঋষি সাপে মৃত্যু আসি হইল উপনীত। শরীর ত্যাজেন পাণ্ডু দেখিয়া সুন্দরী, ক্রন্দন করেন মাদ্রী হাহাকার করি। এ স্থানে ভোজের কন্যা উচাটিত মন, মাদ্রীর সহিত নাহি দেখো এ রাজন। হইল অনেক বেলা যায় কোথাকারে, পুত্র সহ গেল কুন্তি খুঁজিতে রাজারে। শব্দ অনুসারে যায় অতি শীঘ্র গতি, দেখিল কান্দিছে মাদ্রী কোলে নরপতি। বজ্রাঘাত মুন্ডে যেন হল আচম্বিতে, মূর্ছিত হইয়া কুন্তি পড়িল ভূমেতে। সঘনে নিঃশ্বাস ছাড়ে উচাটন মন, কান্দিয়া মাদ্রীর প্রতি বলেন বচন। কি কর্ম করিলে মদ্র কন্যা স্বামী বোধি, এই হেতু তোমারে ভোগাব নিরবধি। কেন একা এলে তুমি রাজার সংহতি, কি হেতু নিবৃত্ত না করিলে নরপতি? যদি বা আইলে সঙ্গে আনিতে নন্দন, তবে কেন নৃপতির হইবে নিধন? মৃগ ঋষি সাপ তোর নাছিল স্মরণে, সকল ত্যাজিয়া বনে বঞ্চ এ কারণে। অনিমেষে থাকি আমি রাজার রক্ষণে, সঙ্গে আসিয়াছ তুমি জানিব কেমনে? আপনা খাইয়া মম হইল হেন গতি, হারাইব কেন স্বামী থাকিলে সংহতি? মাদ্রী বলে, কুন্তি মোরে নিন্দ অকারণ, আমি করিলাম বহুবিধ নিবারণ। দৈবে যাহা করে খণ্ডে হেন কোন জন, না রাখি আমার বাক্য ঘটিল নিধন। কুন্তি বলে, ভাবি কর্ম না যায় খণ্ডন, সম্প্রতি শুনহ তুমি আমার বচন। পঞ্চপুত্রে পালন করহ ভালো মতে, অনুমৃতা যাই আমি রাজার সহিতে।
মাদ্রী বলে, হেন বাক্য না বলো আমারে, তিলেক না জীব আমি না দেখি রাজারে। তোমার বিলম্বে এতক্ষণ আছি প্রাণে, এখনই শরীর ত্যাজি যাব প্রভু স্থানে। আমার যৌবনে প্রভু তৃপ্ত নাহি হয়, আমাসনে রমণে যাহার হইল ক্ষয়। তাহার সংহতি আমি ছাড়িব কেমনে, পাণ্ডুস্বামী সনে দেহ রাখিব এক্ষণে। তোমার নিকটে করি এক নিবেদন, সমুদায় তোমার স্থানে মাগি যে এখন। পুনঃ পুনঃ তোমারে করি যে পরিহার, সযতনে পালিবা এই দুইটি কুমার। আমা বিনা তোমায় কহিতে নাহি কিছু, বিচ্ছেদ না করিও আমার পুত্র পিছু। পিতৃমাতৃ বিনা পুত্র সহজে অনাথ, তুমি সর্ববন্ধু যেন তুমি মাতা তাত। এতেক বলিয়া মাদ্রী নিঃশব্দ হইল, বিদায় করিয়া সবে আলিঙ্গন দিল। আলিঙ্গন করি মাদ্রী ত্যাজিল পরাণ, মুনি শত শৃঙ্গবাসী আইল সেই স্থান। মুনিগণ মিলিয়া করিল এ বিচার, পুত্র সম ছিল পাণ্ডু আশ্রমে আমার। এখন শরীর ত্যাগ করিল রাজন, অনাথ হইল কুন্তি শিশু পুত্রগণ। রাজপুত্রগণ স্থিতি না শোভে কাননে, দেশেতে লইয়া রাখো পাণ্ডুপুত্রগণে। মৃত সব স্কন্ধে করি লহ চরগণ, পুত্র সহ কুন্তি লইয়া করহ গমন। কতদিনে গেল কুন্তি হস্তিনা নগরে, প্রবেশ করিল সবে নগর ভিতরে। রাজন্তপুরেতে হইল সমাচার, কুন্তি সহ আইল পঞ্চ পাণ্ডুর কুমার। ভীষ্ম সোমদত্ত আর বল্লিক বিদুর, ধৃতরাষ্ট্র আদি যত বৈশে অন্তপুর। সত্যবতী সহবধূ গান্ধারী সুন্দরী, সহেতে বৈশেন আর যত বৃদ্ধ নারী। ঋষিগণে প্রণমিয়া দিলেন আসন, কহিতে লাগিল বার্তা সব ঋষিগণ। শতশৃঙ্গ পর্বতে ছিলেন পাণ্ডুরাজ, ব্রহ্মচর্য করিতেন মুনির সমাজ। দেববরে পঞ্চপুত্র হইল তাহার, কালেতে তাহারে কালে করিল সংহার। মদ্রকন্যা অতি ধন্যা ভুবনে মানিতা, হইলেন অনুমৃতা পাণ্ডুর বনিতা। এই কুন্তি সহদেব সুত পঞ্চজন, এই পাণ্ডু মাতৃদোহে রহিত জীবন। যেমন বিচার হয় করহ বিধান, এত বলি মুনিগণ করিল প্রয়াণ। এত শুনি রোদন করিল সর্বজন, হাহাকার শব্দ মুখে করুণ ক্রন্দন। সত্যবতী আই কান্দে কৌশল্যা জননী, শ্রীভীষ্ম বিদুর কান্দে অন্ধ নৃপমণি।
নগরের লোক করে বিলাপ ক্রন্দন, বালবৃদ্ধ তরুণী কান্দয়ে সর্বজন। তবে ধৃতরাষ্ট্র বলে বিদুরে ডাকিয়া, দুই শব দগ্ধ কর গঙ্গা তীরে লইয়া। হেন রাজ বিধান আছয়ে পূর্বাপর, শুনিয়া বিদুর তবে হইল সত্বর। দুই শব কাঁধে করিল ক্ষত্রগণে, চতুর্দল বিভূষিত বিবিধ বিধানে। উপরে ধরিল ছত্র যেন রাজনীত, শত শত চামর ঢুলায় চারিভিত। অগরু চন্দন কাষ্ঠ আনিল বিস্তর, কলসে কলসে ঘৃত আনে থরে থর। পঞ্চভাই দিল পিণ্ড ক্ষত্রিয় বিধান, দ্বাদশ দিবসে করে অগ্নি শান্তি দান। স্বর্ণদান ভূমি দান করে গাভী দান, কাঞ্চন রজত দান বিবিধ বিধান। মহাভারতের কথা অমৃত সমান, কাশীরাম দাস কহে শুনে পুণ্যবান।